রিমা দুপুরে রান্না শেষ করে গোসল করে ডাইনিং টেবিলে এসে বসে দুপুরের খাবার খাওয়ার জন্য। তরকারি বাটির ঢাকনা সরাতেই দেখে সেখানে যে মাংসের তরকারি রাখা ছিল এখন আর সেগুলোর কিছুই নেই। রিমা অবাক স্বরে বলল, একটু আগে এতগুলো তরকারি রান্না করে রেখে গেলাম, আর এখন সম্পূর্ণ বাটি ফাঁকা। আজকে কি তাহলে আপু আর দিশাই সম্পূর্ণ তরকারি খেয়ে নিয়েছে? এই ভেবে রিমাও ছোট ননদ দিশাকে ডাক দেয়, দিশা, এই দিশা, ডাইনিং রুমে আসো তো একটু। দিশাও রুম থেকে বের হয়ে ডাইনিং রুমে এসে বিরক্তির স্বরে বলল, কি হয়েছে, ডাকছো কেন? রিমা শান্ত স্বরে বলল, আমি যে বাটি ভর্তি করে মাংস রান্না করে রেখে গিয়েছিলাম, তোমরা সবটুকু তরকারি শেষ করে ফেলেছ? দিশা বিরক্তির স্বরে বলল, হুম, শেষ করে ফেলেছি। তো কি হয়েছে? ওই বাটিতে ভর্তা রাখা আছে, সেটা দিয়ে খেতে পারো না? শুধু জমিদারি ভাব দেখাও, মনে হয় নিজের টাকায় কিনেছিলে মাংস, তাই খেতে হবে। কথাগুলো বলেই দিশা আবার তার রুমে চলে যায়। রিমা একটা দীর্ঘশ্বাস ছেড়ে দিশার যাওয়ার দিকে কিছু সময় তাকিয়ে থাকে। রাজা রিমার পারিবারিকভাবে বিবাহ কার্য সম্পন্ন হয়েছে ছয় মাস হলো। রাজ একটা বেসরকারি কোম্পানিতে ভালো পদে ভালো স্যালারি নিয়ে চাকরি করে। রাজ ওর স্ত্রী রিমা এবং বড় বোন মিতু ও ছোট বোন দিশাকে নিয়ে নিজস্ব ফ্ল্যাটেই থাকে। রাজ দিশা মিতুর বাবা মা মারা গিয়েছেন এক বছর আগে। দিশা আর মিতু একটু স্বাস্থ্যবান আর কম উচ্চতার হওয়ায় তাদের এখনও বিয়ে হয়নি। আর আজকে তরকারি সবটুকু শেষ হওয়ার বিষয়টা নতুন না। রিমার এই বাসা আসার পর থেকেই রিমা দেখে আসছে দিশা আর মিতু ওর সাথে উল্টাপাল্টা আচার ব্যবহার করে। রিমা ভালো খাবার রান্না করলে দিশা আর মিতু আগে আগেই সম্পূর্ণ খাবার খেয়ে নেয়। রিমা এই বিষয়ে কিছু বলতে গেলে দিশা আর মিতু দুজনেই ছোট বড় অনেক কথা শুনিয়ে দেয়। তাই রিমা এখন আর ওদের কিছু বলে না। অতঃপর রিমা ভর্তা দিয়ে দুপুরে খাবারটুকু খেয়ে নেয়। রাতের বেলা রাজ বিছানায় বসে ফোন দেখছে। সেই সময় রিমা রাজের পাশে বসে শান্ত স্বরে বলল, রাজ, তোমার বোনেরা সবসময় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেন। আমি ভালো খাবার রান্না করলে সবসময় তারা আগে আগেই সম্পূর্ণ খাবার খেয়ে শেষ করেন। আমাকে কি তারা এই বাড়ির কাজের মেয়ে পেয়েছেন? এত কষ্ট করে সংসারে সব কাজ করব, কিন্তু নিজের বিন্দুমাত্র স্বাধীনতা থাকবে না। রাজ ফোন দেখতে দেখতেই প্রত্যুত্তর করল।
আরে খেয়ে নিয়েছে তার জন্য এমন কি হয়ে গিয়েছে? দুইটা মাত্র বোন আমার, ওরা খাবে না তো কে খাবে? ওদের বিয়ে হয়ে গেলে পরের বাড়িতে চলে যাবে, তখন কি ওদের এসব কর্মকাণ্ডের কথা মনে থাকবে তোমার? এখন খাচ্ছে খেতে দাও, কিছু বলো না ওদের। আর রাতের রান্না শেষ করে তুমি না হয় আলাদাভাবে কিছু তরকারি রেখে দিও নিজের জন্য, তাহলেই তো আর ঝামেলা হয় না।
রাজের কথা শুনে রিমা আর কিছু বলল না। রিমা জানে রাজ তার বোনদের দোষ কখনোই ধরবে না। রিমা হঠাৎই অনেক অসুস্থ হয়ে পড়ে, তাই ঘরে কোনো কাজ সে করতে পারে না। রিমার বড় ননদ মিতু অত্যাধিক রাগ নিয়ে রিমার ঘরে প্রবেশ করতেই দেখে রিমা বিছানায় শুয়ে আছে। মিতু রাগী স্বরে বলল, জমিদার নেই? কয়টা বাজে ঘড়িতে দেখিসনি? এখনও শুয়ে আছিস? দুপুরে রান্না কি তোর মা এসে করে দিয়ে যাবে? আমরা যে দুপুরে খাবার খাবো সেই খেয়াল নেই তোর? রিমা অনেক কষ্টে উঠে বসে মিতুর দিকে তাকিয়ে ধীরস্বরে বলল, আপু, আজকে আমার শরীর অনেক খারাপ লাগছে, আমি বিছানা থেকে উঠতে পারছি না, আপনার একটু কষ্ট করে কিছু বানিয়ে খেয়ে নিন। মিতু রাগী স্বরে বলল, তুই বাসায় থাকতে আমরা রান্না করতে যাব কেন? তোকে এই বাসায় কি শুয়ে বসে আরাম করে থাকার জন্য আনা হয়েছে? উঠ তাড়াতাড়ি আর গিয়ে আমাদের জন্য রান্না কর জলদি। রিমা করুণ স্বরে বলল, আমি সত্যিই আজ পারবো না আপু, বোঝার চেষ্টা করুন, আমার শরীর আমার সায় দিচ্ছে না একটু, আপনার একটু কষ্ট করে কিছু বানিয়ে খেয়ে নিন।
মিতু রিমাকে আরও অনেক অপমানমূলক কথা শুনিয়ে রুম থেকে চলে যায়। রাতে রাজ বাসায় ফিরতেই মিতু রাজকে বলল, এই রাজ শোন,
হ্যাঁ আপু বলো।
তোর বউ আমাদের বাসায় কি জন্য এসেছে রে? সারাদিন কোনো কাজ করা নেই, শুধু ফোনে কথা বলা, মেসেজ করা, এইসবই করতে দেখি। আজকে তো রান্নাও করেনি, আমাদের না খাইয়ে রেখেছে। রাজ অবাক স্বরে বলল,
কি, তোমরা আজ না খেয়ে আছো?
তোর সাথে কি আমি মজা করছি নাকি? আমার কথা বিশ্বাস না হলে তোর বউকে গিয়ে জিজ্ঞেস কর। আমি রান্না করতে বলেছি বলে আমাকে আরো কতগুলো কথা শুনিয়েছে সে আজ। রাজ অত্যন্ত রাগ নিয়ে তার রুমে এসে রিমাকে বলল।
এই, তুমি আজ রান্না করোনি কেন?
রিমা শুয়ে থাকা অবস্থাতেই ধীরস্বরে বলল, আজ আমার শরীর ভীষণ খারাপ লাগছিল, তাই রান্না করতে পারিনি। রাজ রাগী স্বরে বলল।
মিথ্যে বলবো না একদম। তুমি সারাদিন ফোনে কার সাথে কথা বলেছ? সত্যি করে বলো।
রিমা অবাক স্বরে বলল, আমি কোথায় কার সাথে কথা বললাম? সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি, একটু আগেই উঠে ফ্রেশ হয়েছি, তবুও শরীর দুর্বল লাগছিল জন্য আবার শুয়ে পড়েছি।
তুমি সারাদিন ফোনে কথা বলোনি? আপু তোমাকে রান্না করতে বললে তুমি তাকে কথা শোনাওনি?
রিমা অবাক স্বরে বলল, আমি তোমার বোনকে কখন কথা শুনিয়েছি? তোমার এই কথা সত্য বলে মনে হলো কি করে রাজ? তোমার বোনই উল্টা আমাকে যা নয় তাই বলেছেন, আমি রান্না করতে পারিনি এর জন্য।
আমার বোনের নামে একদম মিথ্যা কথা বলবে না রিমা, তাহলে একদম ভালো হবে না, বলে দিলাম।
রিমা উঠে বসে রাগী স্বরে বলল, সবসময় তোমার বোনেরা তোমায় যা বলে তাই তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নাও। আমার তো তাদের সাথে কোনো শত্রুতা নেই, তারা তবুও আমার সাথে উঠতে বসতে খারাপ ব্যবহার করেন, অপমানমূলক কথা শোনান। তুমি তো আমাকে মানুষ বলেই মনে করো না। যদি তোমার বোনদের একপাক্ষিক কথাই তোমার কাছে শেষ কথা হয়, আমার কথা শোনার বিশ্বাস করার কোনো প্রয়োজন বলে মনে না হয়, তাহলে আমার সাথে এখনো সংসার করছো কেন? ডিভোর্স দিয়ে দিলেই পারো। আমি অতিষ্ঠ হয়ে উঠেছি তোমার বোনদের আর তোমার কথা বলার ধরন দেখতে দেখতে।
এখন মন তো অন্য নাগরের কাছে দিয়ে বসেছিস, তা এখন আমার কথা বলার ধরন, আমার বোনের কথা বলার ধরন তোর কাছে তো অতিষ্ঠ লাগবেই।
রাজ, তুমি কিন্তু বলতে বলতে এবার নিজের সীমা অতিক্রম করছো।
ধ্যাৎ, সারাদিন পরিশ্রম করেও বাসায় ফিরে কোনো শান্তি নেই।
এই বলে রাজ রাগ করে রুম থেকে বের হয়ে যায়। রিমা বসে বসে কান্না করতে থাকে। কিছু সময় পর রিমা একটা ছুরি নিয়ে তার হাতে শিরা কাটার জন্য হাতে লাগায়। সেই সময় রাজ রুমে চলে আসে আর রিমাকে এমন কাজ করতে নিতে দেখেই দৌড়ে রিমার কাছে এসে ছুরিটা রিমার হাত থেকে নিয়ে মেঝেতে ফেলে দিয়ে রাগী স্বরে বলল।
পাগল হয়ে গিয়েছো নাকি তুমি রিমা? এসব কি করতে যাচ্ছিলে?
রিমা কান্না করতে করতে উচ্চস্বরে বলল, হ্যাঁ আমি পাগল হয়ে গিয়েছি। যেখানে তুমি আমার কোনো কথাই বিশ্বাস করো না, তোমার বোনেরাও আমাকে যা নয় তাই বলে কথা শোনাবে, সেখানে এই অশান্তি জীবন নিয়ে বেঁচে থেকে কি করব আমি? রাজ রিমার পাশে বসে সান্ত্বনার স্বরে বলল।
আচ্ছা এখন এসব বাদ দাও, তুমি শুয়ে একটু রেস্ট করো।
এই বলে রাজ রিমাকে ধরে বিছানায় শুয়ে দেয়। রাজ মনে মনে ভাবে,
নিশ্চয়ই সব কিছুর মধ্যে কোনো না কোনো ঝামেলা অবশ্যই আছে, ব্যাপারটা যাচাই করে দেখতে হবে।
পরের দিন মিতু তার একটি জামা হাতে নিয়ে রিমা রুমে প্রবেশ করে বলল, রিমা আমি একটু বাহিরে যাব, গোসল করতে যাচ্ছি, ততক্ষণে তুমি আমার এই জামাটা আয়রন করে রেখো। রিমা মিতুর হাত থেকে জামাটা নিয়ে শান্ত স্বরে বলল, আচ্ছা আপু।
মিতু গোসল করতে চলে যায়। রিমা ড্রয়িং রুমে এসে ইস্ত্রি মেশিন নিয়ে কাপড়টি আয়রন করতে শুরু করে। কিন্তু রিমা পূর্ব থেকেই অসুস্থ হওয়ার কারণে হঠাৎ রিমার মাথা চক্কর দিয়ে ওঠে। রিমা ইস্ত্রি মেশিনটা বেখেয়ালে কাপড়ের উপর রেখে ওয়াশরুমে চলে যায় মাথায় পানি দেওয়ার জন্য। স্ত্রী মেশিনটা কাপড়ের উপর রাখায় মিতুর জামাটি সে অংশ পুড়ে যায়। রিমা ওয়াশরুম থেকে বের হতেই পোড়া পোড়া গন্ধ পায়। তখনই ওর মিতুর দেয়া কাপড়টির কথা মনে পড়ে। রুমা দৌড়ে ড্রয়িং রুমে এসে দেখে জামাটি ইতিমধ্যে পুড়ে গিয়েছে। রিমা জামাটা হাতে নিয়ে মনমরা হয়ে দাঁড়িয়ে থাকে। মিতু গোসল শেষ করে ড্রয়িং রুমে আসতে আসতে বলল, এই পোড়া গন্ধটা কিসের? বাসায় আবার কি পুড়ল? আপু, আপনার জামাটা পুড়ে গিয়েছে। মিতু এটা দেখে ভীষণ রেগে গিয়ে উচ্চস্বরে বলল, অপয়া ঘরের অপয়া, তোকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না। একটা জামা আয়রন করতে দিয়েছি সেটাও পুড়ে ফেলেছিস। তুই জানিস এই জামার দাম কত? মিতুর উচ্চস্বরে কথা বলার আওয়াজ শুনে দিশাও ড্রয়িং রুমে এসে দাঁড়ায়। রিমা করুণ স্বরে বলল, আপু, হঠাৎ করে আমার মাথা চক্কর দিয়ে উঠেছিল, তাই ওয়াশরুমে গিয়েছিলাম মাথায় পানি দেওয়ার জন্য, এসেই দেখি এমন অবস্থা। মিতু রিমার মাথার পিছনের অংশের চুলগুলো মুষ্টিবদ্ধ করে ধরে ওর ডান গালে সজোরে একটা থাপ্পড় দেয়। দুর্বল ও অসুস্থ শরীরে এই থাপ্পড় সহ্য করতে না পেরে রিমা ছিটকে মেঝেতে পড়ে গিয়ে কাঁদতে শুরু করে। মিতু রাগী স্বরে বলল, ইচ্ছে করে পুড়িয়ে ফেলেছিস আমার এত দামি জামাটা, এখন আবার নাটক করছিস? এই দিশা, দাঁড়িয়ে আছিস কেন? গরম ইস্ত্রিটা এই অপয়ের হাতে চেপে ধর। আমার জামা পুড়িয়ে ফেলেছে, ওর ইচ্ছাকৃত ভুল করার সাহসিকতা আমি বের করছি। দিশা মিতুর কথা ইস্ত্রিটা হাতে নিয়ে রিমার কাছে এসে ওর হাতে যখনই লাগাতে যাবে সেই সময় রাজ বাসার ভিতর প্রবেশ করে আর নিজের চোখেই সব দেখতে পায় তার বোনেরা রিমার সাথে কেমন অত্যাচার করছে। রাজ উচ্চস্বরে বলল,
এইসব কি হচ্ছে এখানে?
মিতু আর দিশা চমকে রাজের দিকে তাকায়।
তোমরা রিমাকে মারছো কেন? ও কি ক্ষতি করেছে তোমাদের?
তোর বউ আমার অনেক দামি নতুন জামা পরে ফেলেছে। রাজ রিমার কাছে এসে ওকে ধরে সোফায় বসিয়ে দিয়ে রাগী স্বরে বলল,
সামান্য একটা জামা পড়ে গিয়েছে, এর জন্য রিমার সাথে তোমরা এরকম করবে? রিমা আমাকে আগে তোমাদের দুর্ব্যবহার আর অত্যাচার করার কথা বলেছিল, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি। আজ নিজের চোখে সবকিছু দেখতে পেলাম।
মিতু রাগী স্বরে বলল, ও, এখন শুধু আমাদের দোষটাই তোর চোখে পড়লো? তোর বউ যে অন্যায় করেছে সেটা কিছুই না।
সামান্য একটা জামার জন্য এমন করতে হবে তোমাদের? আমাকে বলতে পারতে, আমি কি নতুন জামা কিনে দিতে পারতাম না তোমাকে? অনেক হয়েছে, আর না, আমি আর রিমাকে বাসায় রাখবো না।
এই বলে রাজ রিমার হাত ধরে রুমে নিয়ে এসে নিজেদের প্রয়োজনীয় সবকিছু লাগেজে ভরে নিয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়ে বলল,
এই রিমা, চলো আমার সাথে, এক্ষুনি আমরা অন্য বাসা ঠিক করে সেখানে গিয়ে থাকবো।
মিতু রাজের সামনে দাঁড়িয়ে বলল, আরে কি করছিস তুই ভাই? তোরা বাসা ছেড়ে যাবি কেন? রাজ কঠিন স্বরে বলল,
আমি চাই না আমার বউর উপর তোমরা আর কোনো নির্যাতন করো, তাই বাসা থেকে চলে যাওয়াটাই ভালো হবে।
দিশা রাজের হাত ধরে অনুনয় স্বরে বলল, ভাইয়া, আমাদের ভুল হয়ে গিয়েছে, এবারের মতো আমাদের ক্ষমা করে দাও। রাজ তাদের কোনো কথা না শুনে রিমাকে নিয়ে সেই বাসা থেকে বের হয়ে যায়।